আল্লাহ রাসূল বলেন ইসলামটাও একটা ঘর, এইটার পিলার আছে কয়টা? পাঁচটা। তার প্রথম পিলার হলো তুমি এই কথার সাক্ষ্য দিবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, আর আমি মুহাম্মদ আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে এক নম্বর পিলার যেটা, এইটা নিয়ে আলোচনা করব। আপনার এই পিলার ঠিক আছে কিনা? যদি এই পিলার ঠিক না হয় তো বাদ বাকি ঘর গেছে। হে নবী, আপনি যদি আবু জেহেলকে এখন জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান আর জমিন বানিয়েছে কে? আবু জেহেল এখন বলবে যে আল্লাহ বানিয়েছে। আবু জেহেলকে যদি এখন জিজ্ঞেস করো কাবা ঘরের সভাপতি ও, তুমি জিজ্ঞেস করো এই কাবা ঘরের মালিকটাকে, ও এখন বলবে আল্লাহ। তাহলে জাহান্নামে কেন বলেন তো? বলি আজকের আলোচনা একটু বুঝেন, যদি আল্লাহরে না চিনে দুনিয়া থেকে বিদায় নেন আপনার সমস্যার শেষ নাই। কিন্তু আমি তাওহীদ বুঝাতে আসছি মানে হলো কালেমা আপনাকে বুঝাতে আসছি। তাওহীদ বুঝাতে আসা মানে কি বুঝানো বলেন তো? কালেমা বুঝানো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নিয়ে আলোচনা করেছেন। সহিহ বুখারী খুলবেন, দ্বিতীয় নম্বর অধ্যায় কিতাবুল ইলম, এই অধ্যায়ের মধ্যে আট নম্বর হাদিস দেখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুনিয়াল ইসলামু আলা খামসি শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মানুষ শোনো, ইসলামটা হলো এমন একটা ঘর যেটার পাঁচটা পিলার আছে। কয়টা পিলার? আমাদের এই ঘর কিছু পিলারের উপর দাঁড়ানো আছে না? নগদ চারটা দেখা যায়, আর সাইডে তো আছে, সেগুলো ঢেকে রাখছে টাইলস দিয়ে, ঠিক কি না? কিন্তু চারটা বাহিরে আছে, দেখা যায় এখনো। আল্লাহ রাসূল বলেন ইসলামটাও একটা ঘর, এইটার পিলার আছে কয়টা? পাঁচটা। তার প্রথম পিলার হলো তুমি এই কথার সাক্ষ্য দিবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, আর আমি মুহাম্মদ আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে এক নম্বর পিলার যেটা, এইটা নিয়ে আলোচনা করব। আপনার এই পিলার ঠিক আছে কিনা? যদি এই পিলার ঠিক না হয় তো বাদ বাকি ঘর গেছে। আর এই পিলার যদি আপনার ঠিক হয় তো সব পিলার ঠিক আছে। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ বুখারীর হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যদি কোন মানুষ মন প্রাণ থেকে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বিশ্ব নবী বলেন কেউ যদি মন প্রাণ থেকে একবার এই কথার সাক্ষ্য দেয় তাহলে আমি নবী বলি ফাদাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে ঢুকাই দেবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে এক নম্বর পিলার ঠিক করার মানে আপনার জান্নাতটা ঠিক করা। আর এই সেই পিলার নিয়ে আমি একটু বলতে চাই।
আপনি আল্লাহকে বিশ্বাস করেন কি রকম? যদি আপনাকে বিশ্বাস করি, মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, বলেন তো আসমান আর জমিন বানিয়েছেন কে? আপনি এটা বলবেন ঠিক আছে। আমি যদি আবার আপনাকে প্রশ্ন করি, বলেন তো মানুষকে আর জিনকে বানিয়েছেন কে? আল্লাহ। আমি যদি আবার আপনারে জিজ্ঞাসাবাদ করি, আপনি একটু বলেন মৃত্যুর পরে আমরা কার কাছে ফিরে যাব? আল্লাহ। আমি যদি আপনাকে আবার জিজ্ঞেস করি, মান আনজালাল মাতারা মিনাস সামাই, আসমান থেকে ফোঁটায় ফোঁটায় বৃষ্টি জমিনের মধ্যে বর্ষণ করেন কে? আপনি এই কথা বলবেন আল্লাহ। আমি যদি আবার আপনাকে প্রশ্ন করি, জমিনের মধ্যে পানি হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই মরা জমিন থেকে শস্য উৎপাদন করে দেন কেন? আমাদের জীবিকার জন্য। বলবেন না? সবগুলো আপনি বলবেন। এই যে কথাগুলো আপনি আমি স্বীকার করি, জানেন এই কথা যদি ইহুদিকে বলেন সেও স্বীকার করবে, এই কথা যদি নাসারাকে বলেন সেও স্বীকার করবে, এমনকি এই কথা যদি আবু জেহেলকে বলতেন সেও স্বীকার করত। কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনার আমার বিশ্বাস আল্লাহ আসমান থেকে পানি দেয়, আপনার আমার বিশ্বাস আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছে, আপনার আমার বিশ্বাস আল্লাহর কাছে আমরা ফিরে যাব। আবু জেহেল এইটা বলতো, তাহলে ও জাহান্নামে কেন? প্রশ্ন আছে না নাই? মনের মধ্যে খটকা লাগতেছে, আবু জেহেল জাহান্নামে কেন? কোরআনে বারবার দেখবেন প্রশ্ন আসছে। হে নবী, আপনি যদি আবু জেহেলকে এখন জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান আর জমিন বানিয়েছে কে? আবু জেহেল এখন বলবে যে আল্লাহ বানিয়েছে। আবু জেহেলকে যদি এখন জিজ্ঞেস করো কাবা ঘরের সভাপতি ও, তুমি জিজ্ঞেস করো এই কাবা ঘরের মালিকটাকে, ও এখন বলবে আল্লাহ। তাহলে ও জাহান্নামে কেন বলেন তো? মনের মধ্যে খটকা আছে না নাই? আমি বলতে চাই আপনার কালেমা আবু জেহেল মার্কা কালেমা আছে নাকি ভালো কালেমা আছে, একটু টেস্ট করা দরকার। আমাদের এই মসজিদের সভাপতি সাহেব আছেন না? কে গো দেখি হাত তোলেন তো। আপনি সভাপতি সাহেব, আপনি মসজিদের সভাপতি, আমাদের সকলের মধ্যমণি আপনি। তো আপনার একটা মর্যাদা আমাদের কাছে আছে না নাই? মসজিদের সভাপতি মানে কি? পুরা মসজিদের দায়িত্ব তার ঘাড়ের উপর। আর আমাদের মসজিদের পরিচালক আমাদের সবার শ্রদ্ধাভাজন ইমাম সাহেব, ঠিক কিনা? তাদের দুজনের বেশ মর্যাদা আমাদের সকলের কাছে আছে না নাই? এটা আপনাদের এই এলাকার ছোটখাটো মসজিদের কারণে যদি এই মর্যাদা হয়, কাবা ঘরের টানা চল্লিশ বছরের সভাপতি আবু জেহেল মর্যাদা কম না বেশি? কোন ঘরের বলেন তো? ভালো করে আবার বুঝেন, আমাদের মসজিদের সভাপতি তার মর্যাদা এই সামান্য এই মসজিদ, আর আল্লাহর ঘর বাইতুল্লাহ যে কাবা ঘর এখন দাঁড়িয়ে আছে, এই কাবা ঘরের চল্লিশ বছরের বেশি সময় ধরে সভাপতির দায়িত্ব পালন করছেন আবু জেহেল, তার মর্যাদা কম না বেশি? ভালো করে বুঝেন। এতদিন আবু জেহেলের নাম শুনলে আপনারা তো গালি গালাজ দিয়ে শেষ, ও আবু জেহেলের বংশধর, ওর নাতিপুতিরা বেঁচে আছে, এগুলো মন থেকে আমাদের গালি বের হয়, ঠিক কিনা?